Hello student, simple study YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাসে আমরা একটু এক্সেলের ফর্মুলা শিখব। এক্সেলের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই সমস্ত কাজগুলো কিন্তু ফর্মুলা দিয়ে করা হয়। তো তার জন্য প্রথমেই আমরা কিছু সংখ্যা কিন্তু লিখে নেব। তো এখানে দেখো আমি কয়েকটি রো এবং কলামকে সিলেক্ট করে নিয়েছি। এগুলো একটু সাইজটা বড় করে নিচ্ছি যাতে দেখতে সুবিধা হয়। তো বড় করা হয়ে গেছে। এবার এখানে আমি কয়েকটি সংখ্যা লিখে নিচ্ছি। দেখো এবার এই সেলটাতে আমি অ্যান্সার বার করব, সেই জন্য আমি কি করছি, এই সেলটার সাইজ একটু বাড়িয়ে নিচ্ছি, চওড়াটা। তো সাইজ বাড়ানোর জন্য এই যে মাঝখানটায় যাবে, এবার ক্লিক করে ধরে পাশে ড্র্যাগ করবে। এই দেখো সাইজটা বেড়ে গেছে। এবার এখানে আমাদের ফর্মুলাটা টাইপ করতে হবে। প্রথমে দিয়ে দেবো এখানে সমান চিহ্ন, এটাকে আমি যোগ করে দেখাবো, সেই জন্য এখানে লিখতে হবে সাম ফার্স্ট ব্র্যাকেট। এবার এখানে পুরো এই সেলটা সিলেক্ট করে দিতে হবে। আমি কি করলাম দেখো, এইখান থেকে ড্র্যাগ করে নিয়ে এখানে মানে A1 is to F1 এই সেলটা সিলেক্ট করে রেখে ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম, বেরিয়ে গেছে যোগফল। এবার দেখো যোগ করার আরও একটা নিয়ম দেখিয়ে দিই। অনেক রকম প্রসেসেই কিন্তু যোগ করা যায়, ঠিক আছে, যেটা সুবিধা হবে সেরকম করবে। সমান চিহ্ন, এটা যোগ চিহ্ন, B2 যোগ, প্লাস দিয়ে দিয়ে প্রত্যেকটা সেল, একটা করে সেল দেখো ভালো করে সিলেক্ট করছি আর কিবোর্ড থেকে প্লাস সাইন দিচ্ছি, সিলেক্ট করছি আর কিবোর্ড থেকে প্লাস সাইন দিচ্ছি। এইভাবেও কিন্তু আমরা যোগ করতে পারি। এবার লাস্টে দিতে হবে এন্টার, যোগ হয়ে গেছে। এবার আরও একটা যোগ দেখো, ডাটাগুলোকে লিখে নিলাম, সমান চিহ্ন, এটাও সাম দিয়ে করব কিন্তু একটু অন্যরকম। এবার দেখো আমি এই ঘরটা সিলেক্ট করলাম, মানে কি এটা A3, A3টা সিলেক্ট করার পরে শিফটকে চেপে ধরে কোলন দিলাম, কোলন দেওয়ার পরে এবার আমি এটা সিলেক্ট করব, দেখো F3। তাতে কি হলো, আমার A3 থেকে F3 পর্যন্ত কিন্তু পুরোটাই সিলেক্ট হয়ে গেছে। এবার ব্র্যাকেট ক্লোজ করে এন্টার। তো আমি এখানে তিন রকম প্রসেসে যোগ করে দেখালাম। ফার্স্টটা এবং থার্ডটা মনে হতে পারে একই রকম, কিন্তু পার্থক্য কোথায় আছে জানো? ধরো এখানটায় তুমি একটা সংখ্যা লিখেছো, এবার এই লাইনটায় পুরো সংখ্যা লেখার পর আমার এত দূর আছে বা এর পাশে আরো এই সাইডে যোগ চিহ্নটা আছে, তো তখন আমি সেক্ষেত্রে করতে পারবো না এই প্রসেসে। আমি সংখ্যাটা লিখে দেখাই, তাহলে দেখো আরো ভালো ক্লিয়ার হবে। তো এখানে আমরা অনেকগুলো সংখ্যা লিখবো, ঠিক আছে, পুরো পরপর লাইন করে লিখতে থাকলাম। যখন যেটা লাগবে সেরকম অনুযায়ী কিন্তু আমাদেরকে করতে হবে। এর সাইজগুলো বাড়ানো নেই, তাই জন্য এই লেখাটা একটু ছোট হয়ে যাচ্ছে। আমি লিখে নিই, তারপর সাইজটা বাড়িয়ে দিচ্ছি।
এরকম অনেক বড় কিন্তু আমি সংখ্যা লিখেছি, তাই না? এইখান থেকে এতটা। এরপরে এবার আমরা যদি এটার ক্যালকুলেশন করতে চাই তাহলে যোগ দিয়ে প্লাস চিহ্ন দিয়ে বার করতে গেলে তো অনেক সময় লেগে যাবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, কোনটা করলে সুবিধা হয় দেখো, এখানে প্রথমে দেবো সমান চিহ্ন, সাম, ফার্স্ট ব্র্যাকেট, এটা তো শিখিয়েছি। এবার এই স্ক্রল বার ধরে আমি সিলেক্ট করলাম এটাকে, সিলেক্ট করা হয়ে গেল। এবার স্ক্রল বার ধরে আমি এই সাইডে চলে যাব একেবারে A5। এবার আমি দেবো is to, এখানে A5 এসছে, এখানে দেবো S5। তাহলে হলো A5 থেকে S5 পর্যন্ত পুরোটা সিলেক্ট। আমি কিন্তু মাউসের সাহায্যে এইভাবে এতটা লাইন এইভাবে ড্র্যাগ করে যাওয়া যেত না, কারণ এই স্ক্রল বারটার জন্য। তো সেই কারণে আমি কি করলাম, A5 is to S5 এটা সিলেক্ট করে নিলাম, তাহলে আমার পুরোটা সিলেক্ট হয়ে গেল। এবার ব্র্যাকেট ক্লোজ, এন্টার। তাহলে এই যে উত্তরটা বেরিয়ে গেছে। লেখার সাইজটা এখানে বড় করে দিচ্ছি। দেখো যোগ কিন্তু একই এসেছে। তাহলে আমরা তিন রকম প্রসেসে শিখলাম, যখন যেরকম লাগবে সেরকম কিন্তু আমাদের যোগটা সেই সময় করতে হবে। এই স্ক্রল বারটার জন্য আমি কিন্তু এতটা লম্বা লাইন আমি যদি এইভাবে সিলেক্ট করতে চাই, এইখান থেকে আমি যখন সিলেক্ট করব, আমি এতদূর সিলেক্ট করলাম, আর আমি অ্যান্সারের ঘরে যেতে পারছি না, তো আমাকে যখন আবার এখানে ক্লিক করতে হবে আমার এটা সিলেক্টটা চলে যাচ্ছে, তো এই প্রবলেমটা হবে। সেই কারণে কিন্তু আমরা A5 লিখে মানে সিলেক্ট করে নিয়ে কিবোর্ড থেকে ইসটুটা দিয়ে S5 এর ঘরটা সিলেক্ট করব, তাতে পুরো ঘরটা কিন্তু সিলেক্ট হবে। তো এই প্রসেস করার জন্য বা এতটা লম্বা যদি ডাটা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা যোগটা এইভাবে করব, না হলে আমরা যোগটা এইভাবেই করতে পারি। আরও একটা প্রসেস দেখাই, যে এই ঘরটা আমি শুধু সংখ্যা লিখেছি, আগেরগুলো তো আমি যোগ করে রেখেছিলাম, এটাই আমি আর যোগফল বার করব না, ফর্মুলা লিখে অটোমেটিক বেরোবে। কিভাবে দেখো, এইখানটা এটা মুছে দিই, এটারও আমি যোগফল বার করে দিচ্ছি। তো এখানটায় আমরা এই দুটো ঘরে যোগফল বার করব। তো এটাতে ফর্মুলা লেখা আছে, আমরা সিলেক্ট করেছি। এবার দেখো এই যে প্লাস চিহ্নটা আছে মোটা হয়ে আছে, ঠিক এই জায়গাটায় নিয়ে এলাম, মানে ডান দিকে নিচেরটায়, তো প্লাস চিহ্নটা সরু হয়ে গেছে। তো এবার আমরা ক্লিক করে ধরে নিচের দিকে নামিয়ে দেবো। নিচের দিকে নামিয়ে দিলেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু যোগের অ্যান্সারগুলো বেরিয়ে গেছে। একইভাবে আমরা এখানে যতই সংখ্যা লিখি না কেন নিচে নিচে আমাকে কিন্তু বারবার ফর্মুলা লিখতে হবে না। আমি এগুলোকে সব কটা মুছে দিই।
একটা লিখেছি, একটা ফর্মুলা দিয়ে বের করে ফেলেছি। এবার এটাকে আমি শুধু এই মাউসের সাহায্যে এরকম করে ড্র্যাগ করে দিলাম, ব্যাস, তাহলে কিন্তু এরকম আমাদের যোগ করা বেরিয়ে গেল। তাহলে বোঝা গেল যে যোগ আমরা কত রকম ভাবে করতে পারি। আর একবার ডাটাটা লিখে বারবার কিন্তু এটা বার করার কোনো দরকার নেই, একবার ডাটা লিখলেই ফর্মুলাটা একবার করতে হবে প্রথমে, তারপর অটোমেটিক বেরিয়ে যাবে। তো এইটা ছিল হচ্ছে এক্সেলের যোগ করা। তো যোগ করা দেখালাম। এবার দেখো এই সেলগুলোতে বর্ডার দেওয়া দেখিয়ে দিই। তো সেলে সিলেক্ট করে এই যে বর্ডার, বর্ডারে গিয়ে এটা হোম ট্যাবের আন্ডারে আছে, ঠিক আছে, হোম ট্যাবের আন্ডারে ফন্ট গ্রুপ, ফন্ট গ্রুপে এই চিহ্নটা আছে বর্ডার। এখান থেকে অল বর্ডারে ক্লিক করলে এই যে বর্ডার চলে আসবে চারিদিকে। বর্ডারটা এই যে দাগগুলো আছে এগুলো কিন্তু বর্ডার নয়, এইটা হচ্ছে আসল বর্ডার, কারণ যখন আমরা প্রিন্টে দেখবো তখন কিন্তু বর্ডার আসবে না। তো সেক্ষেত্রে প্রিন্ট পরে করে দেখাবো কোনো একটা ক্লাসে। তো এইটা হচ্ছে বর্ডার দেওয়া। এবার আমরা যদি কোনো সংখ্যার বিয়োগ করতে চাই, 25 5, বিয়োগের সূত্র কি? সমান চিহ্ন, 25টা সিলেক্ট করতে হবে, এখানে আগে সমান চিহ্ন দিলাম, 25-এর সেলটা সিলেক্ট করতে হবে, 25 বলে লিখবো না, মানে D8 minus E8 enter, ব্যাস এইভাবে কিন্তু বেরিয়ে গেল বিয়োগফল। এইভাবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গমূল, ছোট সংখ্যা, বড় সংখ্যা, অনেক কিছু ফর্মুলা কিন্তু আছে। এই বাকি ফর্মুলাগুলো আমি নেক্সট ক্লাসে দেখাবো। আজকের ভিডিওতে শুধু যোগ করাটা দেখালাম এবং যোগটা কত রকমভাবে করা যায়, যোগ বিয়োগ এই দুটো জিনিস দেখালাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলের সঙ্গে প্রতিনিয়ত জুড়ে থাকুন।